উনিশশো নিরানব্বইয়ের অক্টোবর ও দু হাজারের জানুয়ারিতে দুইবারে মোট পঁচিশ মিলিয়ন মার্কিন ডলারের ইনভেস্ট পায় Alibaba. তাদের এই পরিকল্পনার উদ্দেশ্য ছিল চীন এবং অভ্যন্তরীণ ই কমার্স মার্কেটকে উন্নত করা এবং সেই সাথে চীন দেশের ক্ষুদ্র ও কুটির শিল্পকে আন্তর্জাতিক বাজারের প্রতিযোগিতায় এগিয়ে যেতে সাহায্য করা। দু হাজার তেইশ সালে জ্যাক মা আন্তর্জাতিক ই কমার্স সিস্টেমের উন্নতির জন্য ইবে এর আদলে টোবাকো মার্কেটপ্লেস, আলিপে, আলিমামা এবং লিনাক্স প্রতিষ্ঠা করেন। এইসব উদ্যোগ সেই সময় পাগলামি হিসেবে দেখা হয়েছিল। কেউ ভাবেনি যে প্রত্যেকটি উদ্যোগেই জ্যাক মা সফল হবেন। সেই সময় একটি পত্রিকা তাকে ক্রেজি জ্যাক বা পাগল জ্যাক নামে অভিহিত করেছিল। কিন্তু অল্প দিনের মধ্যে দেখা গেল তাওবা দারুণ সফল একটি ই কমার্স সাইট হয়ে উঠেছে। কিন্তু অল্প কিছুদিনের মধ্যে দেখা গেল তাওবাও দারুণ একটি ই কমার্স সাইট হয়ে উঠেছে। এই সাফল্যের কারণে ইবে বিপুল অর্থের বিনিময়ে তাওবাওকে কিনে নিতে চায়, কিন্তু জ্যাক মা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং এর বদলে ইয়াহু সহ প্রতিষ্ঠাতা জেরি ইয়াংয়ের কাছ থেকে এক বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ গ্রহণ করেন। বর্তমানে তাওবাও মার্কেটপ্লেস বিশ্বের এক নম্বর ই কমার্স ওয়েবসাইট এবং বিশ্বের সবচেয়ে বেশি ভিজিট করা ওয়েবসাইটগুলোর মধ্যে অষ্টম। দু হাজার আঠারো সালে অ্যালেক্সা রিপোর্ট অনুযায়ী প্রতি মাসে গড়ে একষট্টি কোটি সত্তর লক্ষ মানুষ সাইটটি ব্যবহার করে। আলিপে, বর্তমান অ্যান্ট ফাইন্যান্সিয়াল, পৃথিবীর সবচেয়ে দামি ফিনটেক এবং ফাইন্যান্সিয়াল টেকনোলজি কোম্পানি, যার বর্তমান মার্কেট ভ্যালু একশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার। মূলত এই আলিপের আইডিয়ার কারণেই জ্যাক মাকে পাগল খেতাব দেওয়া হয়েছিল। বর্তমানে এটি বিশ্বের সবচেয়ে বড় মোবাইল এবং অনলাইন পেমেন্ট প্ল্যাটফর্ম। দু হাজার চোদ্দ সালের সেপ্টেম্বরে Alibaba নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জে আইপিও ছাড়ে। এর মাধ্যমে তারা পঁচিশ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ পায়। এটি আমেরিকার অর্থনৈতিক ইতিহাসের সর্বোচ্চ আইপিওর ঘটনা, যা খোদ আমেরিকা কোনো কোম্পানিকে করে দেখাতে পারেনি। বর্তমানে জ্যাক মা Alibaba গ্রুপের নির্বাহী চেয়ারম্যান। Alibaba গ্রুপের অধীনে মোট নটি বড় কোম্পানি রয়েছে। দু হাজার সতেরো সালে জ্যাক মা আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করেন এবং আমেরিকান বাজারে এক মিলিয়ন চাকরি সৃষ্টির প্রতিশ্রুতি দেন। দু হাজার আঠারো সালের দশ সেপ্টেম্বর তিনি ঘোষণা দেন তিনি এক বছরের মধ্যে Alibaba থেকে পুরোপুরি অবসর নিয়ে শিক্ষা প্রসার ও মানব সেবার কাজে মনোনিবেশ করবেন। এর আগে তিনি Alibaba র সিইও পদ থেকে স্বেচ্ছায় অবসর নিয়ে নির্বাহী চেয়ারম্যান হয়েছিলেন।
জ্যাকমার কথা অনুযায়ী প্রতিটি সফল মানুষের পঞ্চাশ বছর হওয়ার পর অর্থের চিন্তা ছেড়ে দিয়ে মানব সেবা ও নতুনদের সফল করার কাজে মনোনিবেশ করা উচিত। ব্যক্তি জীবন। স্টিভ জবসের মতো জ্যাক মাও তার পারিবারিক ও ব্যক্তিগত জীবনকে মিডিয়ার বাহিরে রাখতে পছন্দ করেন। তার পরিবারে অভ্যন্তরীণ বিষয় সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। ছাত্র অবস্থায় জ্যাকমার পরিচয় হয় ক্যাথি ঝাংয়ের সাথে। পরবর্তীতে তারা বিয়ে করেন। জ্যাকমার সাফল্যের পিছনে ক্যাথির অবদান জ্যাকমা সবসময় স্বীকার করেন। পাঁচ ফুট পাঁচ ইঞ্চি উচ্চতার জ্যাক মোটেও সুদর্শন নয়। ক্যাথির সাথে তার পরিচয়ের সময় জ্যাক ছিলেন একজন ব্যর্থ মানুষ, কিন্তু তারপরেও ক্যাথি জ্যাকের প্রেমে পড়েন। এ প্রসঙ্গে ক্যাথি পরে বলেন, এটা ঠিক যে ও সুদর্শন নয়, কিন্তু ওর মাঝে এমন কিছু ব্যাপার ছিল বা আছে যা আমি অন্য কোনো পুরুষের মাঝে কখনোই খুঁজে পাইনি। জ্যাকমা তার পরিবারের ব্যাপারে কতটা গোপনীয়তা রক্ষা করেন যে উনিশশো বিরানব্বই সালে জন্ম নেয় তার ছেলে মা ইউয়ান কুন বা জেরিমা। তাছাড়া তার বাকি দুই সন্তানের নাম বহুদিন পর্যন্ত গোপন ছিল। সম্প্রতি তার দ্বিতীয় সন্তান মেয়ে মা ইউয়ান বাও এর নামও জানা গেল। তৃতীয় সন্তানের নাম এখন পর্যন্ত অজানা। জেরিমা ক্যালিফোর্নিয়ার বার্কেল ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন। এছাড়া তেমন কিছু তার ব্যাপারে জানা যায়নি। তবে জন্মের পর বেশ কিছু বছর জেরিমা পিতামাতাকে প্রায় কাছেই পায়নি। জ্যাক ও ক্যাথি দুজনই Alibaba নিয়ে মহা ব্যস্ত ছিলেন এবং জেরিকে সপ্তাহে পাঁচ দিন ডে কেয়ার সেন্টারে রাখা হতো। জেরি একসময় ভিডিও গেমে আসক্ত হয়ে পড়ে। তার ব্যবহারে চরম অসামাজিকতা দেখা দেয়। এরপর জ্যাক ক্যাথিকে অনুরোধ করলেন Alibaba র জেনারেল ম্যানেজার পদ ছেড়ে দিয়ে বাচ্চাদের দেখাশোনায় মন দিতে। প্রথমে রাজি না হলেও সন্তানদের কথা ভেবে ক্যাথি তার পদ থেকে সরে দাঁড়ান। পুরস্কার ও স্বীকৃতি। সফল উদ্যোক্তা, মানবসেবী নেতা হিসেবে ব্যবসা ও মানবতার অবদানের জন্য জ্যাক মা তার জীবনে অনেক পুরস্কার ও স্বীকৃতি পেয়েছেন, যার মধ্যে প্রধান কয়েকটি এখানে দেয়া হলো। দু হাজার চার সালে চীনের জাতীয় টেলিভিশন তাকে বছরের সেরা দশ অর্থনৈতিক ব্যক্তির একজন হিসেবে ঘোষণা করে। এটা ছিল তার প্রথম বড় কৃতিত্ব। দু হাজার পাঁচ সালে ওয়ার্ল্ড ইকোনমি ফোরাম তাকে একজন তরুণ আন্তর্জাতিক নেতা হিসেবে নির্বাচন করে। দু হাজার পাঁচ সালে প্রথমবারের মতো তিনি পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান পঁচিশ জন ব্যক্তির তালিকায় স্থান পান। দু হাজার আট সালে জ্যাক মা বিশ্বের সেরা তিরিশ জন সিইওর একজন হিসেবে স্বীকৃতি পান। দু হাজার নয় সালে টাইমস ম্যাগাজিন তাকে বিশ্বের সবচেয়ে ক্ষমতাবান একশো ব্যক্তির তালিকায় স্থান দেয়।
দু হাজার নয় সালে জ্যাক মাকে চীনের সবচেয়ে সম্মানিত দশজন উদ্যোক্তার একজন ঘোষণা করা হয়। একই বছর চীনের রাষ্ট্রীয় টেলিভিশন তাকে দশের সেরা ব্যবসায়িক নেতা পুরস্কার প্রদান করে। দু হাজার তেরো সালের নভেম্বরে Hong Kong University of Science and Technology জ্যাকমাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে। দু হাজার চোদ্দ সালে ফোর্বস ম্যাগাজিন তাকে বিশ্বের তিরিশতম ক্ষমতাবান ব্যক্তি হিসেবে তালিকাভুক্ত করে। দু হাজার পনেরো সালে এশিয়ান অ্যাওয়ার্ড কর্তৃপক্ষ জ্যাকমাকে বছরের সেরা উদ্যোক্তার পুরস্কার প্রদান করে। দু হাজার সতেরো সালে ফরচুন ম্যাগাজিন তাকে বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ পঞ্চাশ নেতার মাঝে দ্বিতীয় স্থান দেয়। দু হাজার আঠারোর মে মাসে প্রযুক্তিতে অবদানের জন্য ইউনিভার্সিটি অফ হংকং তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে। জ্যাকমার জীবন কাহিনী থেকে নেয়া কিছু মজার তথ্য। উনিশশো অষ্টআশি সাল থেকে জ্যাকমা থানচি নামক একটি মার্শাল আর্ট চর্চা করেন। বিদ্যাটি যে তিনি ভালোই জানেন তার প্রমাণ দু হাজার সতেরো সালে কুংফু সিনেমা গাংশু, জেটলি এবং আইপি ম্যান খ্যাত ডনি ইয়েন এর মতো বিশ্বসেরা মার্শাল আর্ট তারকাদের সাথে সামনাসামনি লড়তে দেখা যায় তাকে। বিশ্বাস না হলে সিনেমাটির নাম ইউটিউবে সার্চ দিলেই বুঝবেন। উনিশশো চোদ্দ সালে Alibaba র বার্ষিক র্যালিতে কিম্ভূত কিমাকার সাজ নিয়ে জ্যাকমা বিশ হাজার কর্মীর সামনে লায়ন কিং গানটির অংশ বিশেষ পারফরমেন্স করেন। ডেইলি মেইল তাকে বিশ্বের সবচেয়ে উদ্ভট বিলিয়নারের খেতাব দেয়। পরবর্তীতে দু হাজার সতেরো সালে নিজের কর্মীদের সামনে তিনি মাইকেল জ্যাকসন সেজে স্টেজে উঠে নাচ গান করেন। এমনিতেই তো আর ক্রেজি জ্যাকমা নাম হয়নি। নিজের কোম্পানির কর্মীদের জন্মদিন, বিয়ে ইত্যাদি অনুষ্ঠানে নিয়মিত হাজির থাকেন জ্যাকমা। কর্মীদের পাশে থাকার এই শিক্ষা তিনি the godfather থেকে পেয়েছেন। জ্যাকমার সবচেয়ে বড় অনুপ্রেরণা একটি কাল্পনিক চরিত্র ফরেস্ট গ্যাম্প। টম হ্যাঙ্কস অভিনীত বিখ্যাত চলচ্চিত্র ফরেস্ট গ্যাম্প এর মূল চরিত্রে ফরেস্টকে তিনি বারবার ব্যর্থ হয়ে উঠে দাঁড়ানোর প্রতীক হিসেবে বিবেচনা করেন। বিল ক্লিন্টন একটি টকশোতে চীনের মানুষের অর্থনৈতিক অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করলে জ্যাকমা তার মুখের ওপর বলেন, আপনার এত না ভাবলেও চলবে। আমেরিকানরা খরচ করতে পছন্দ করে বলে তাদের অর্থনৈতিক অবস্থা চোখে দেখা যায়। আমরা চীনারা খরচ দেখানোর বদলে টাকা জমাতে পছন্দ করি। পরিশিষ্ট: জ্যাকমা একটি ইতিহাস আর অনুপ্রেরণা। বর্তমান বিশ্বের তরুণ উদ্যোক্তাদের সবচেয়ে বড় অনুপ্রেরণার নাম জ্যাকমা। তার মতো বা তার চেয়ে বড় সাফল্য হয়তো অনেকের অনেকেই পেয়েছেন, কিন্তু চরম দরিদ্র অবস্থা থেকে শুধুমাত্র নিজের মনোবল আর আত্মবিশ্বাসকে পুঁজি করে শত প্রতিকূলতার মাঝে উঠে আসার ক্ষেত্রে জ্যাকমা অনন্য। আজকে পৃথিবীর কোটি কোটি তরুণের আইডল, ভালোবাসার মানুষ, কাছের মানুষ জ্যাকমা। হাজার কোটি ডলারের মালিক হয়েও যিনি নিজের শিকড় ভুলে যাননি, চলন চাল চলন কথাবার্তা আজও তিনি সেই মা উন।
এত সাফল্যের পর যার পা মাটিতেই আছে, হাজার হাজার কর্মীকে উৎসাহ আর আনন্দ দিতে যিনি রীতিমতো সংসেজে মঞ্চে পারফর্ম করেন। নিজের দেশ আর তরুণদের উন্নয়নের জন্য নিজের হাতে গড়া প্রতিষ্ঠান লোভনীয় পদ থেকে ইস্তফা দিতেও যার বাধে না। তার জীবনই আমাদের শিক্ষা দেয়, পরিস্থিতি যত কঠিনই হোক, যত ব্যর্থতাই আসুক, মানুষ যদি নিজের বড় হওয়ার লক্ষ্যে অটল থাকে তবে কিছুই অসম্ভব নয়। হার্ভার্ডে দশ বার প্রত্যাখ্যাত হয়ে জ্যাক মা নিজেকে বলেছিলেন, পড়তে হয়তো পারলাম না, কিন্তু আমি একদিন ওখানে লেকচার দেব। এখানেই জ্যাকমার মতো মানুষের সাথে সাধারণ মানুষের পার্থক্য। এ কারণেই তিনি একজন মানুষ হয়েও একটি ইতিহাস হতে পেরেছেন। স্বপ্ন দেখে ব্যর্থ হলে অন্যরা যখন স্বপ্ন দেখার সাহসই হারিয়ে ফেলে, জ্যাকমার মতো মানুষেরা আরো বড় স্বপ্ন দেখেন। এই স্বপ্ন দেখে যেতে পারা ও ব্যর্থতায় ভেঙে না পড়াই জ্যাকমার মতো মানুষদের সাফল্যের গোপন সূত্র। আমরা আশা করি জ্যাকমার জীবন কাহিনী আপনাকেও অনুপ্রাণিত করবে। তাহলেই আমাদের এত গবেষণা আর কষ্ট সার্থক হবে। ধন্যবাদ।